ওরা যে পোলাপান নিয়ে আসে মেলাডি, হ্যাঁ, অস্ত্রপাতি নিয়ে আসে।
দেশীয় অস্ত্র নিয়ে আসে? আচ্ছা,
আমাদের তো জানার ভয় আছে, তাই না?
দুই একটারে চিনেন না?
জানার ভয় আছে না?
দুই একটারে চিনেন না আপনি?
যাই ইচ্ছে অন্য চিনি না তো, আগে যারা আসলে চিনি না, যদি কোনো সময় আসে।
এখন কি আসে দুই একটা?
এখন আর কেউ আসে না।
চাঁদা তো নিতে আসে না?
আপনারা বলে যাওয়ার পর আর কেউ আসে না।
আলহামদুলিল্লাহ। ভাই, এখন কি চাঁদা টাদা নিতে আসে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি
হ্যাঁ, হ্যাঁ, না না, যাক আলহামদুলিল্লাহ।
তাদের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি যে তাদের কাছে নাকি তারা চাঁদা নিয়ে যায়।
আচ্ছা ভাই, আপনাদের আগে আপনাদের যে ভিডিও করে গেছিলাম যে চাঁদা নেওয়ার বিষয়টা, এখন কি বর্তমানে কেউ চাঁদা নেয়?
এখন আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, চাঁদা নেয় না তো? এখন কি ভালো আছেন আপনি? আপনারা ভাই কি আগের চাইতে ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা
কত বড় কে?
ভাই, আগের চাইতে ভালো আছেন? এখন কি চাঁদা নেয় কেউ? আচ্ছা, এখন আর কেউ চাঁদা নিতে আসে না। আপনাদের তো বলেই দেওয়া হয়েছে যে আপনারা যে কয়জন আছেন সবাই সম্মিলিতভাবে চাঁদা চাওয়ার সাথে সাথে একবার গণধোলাই দিয়ে তারপর প্রশাসনে দিয়ে দিবেন।
আর কেউ দিতে হয় না। এখন আপনারা কি খুশি? আগে কত টাকা দিতে হইতো?
আগে মনে করেন দোকান প্রতি 100 করে দিত,
100। আর এখন যে দেওয়া লাগে না, এতে কি? ঠিক আছে। আপনাদেরও একই অবস্থা নাকি? এখন কি ভালো আছেন এই ব্যাপারে?
এখন অনেক ভালো আছে,
অনেক ভালো আছেন না? যাক, এখন আর কাউকে দিতে হয় না, এই তো।
এখন আলহামদুলিল্লাহ।